নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমাদের ক্লাস হলো সামাজিকীকরণ প্রক্রিয়া। শিশু বিকাশের একটা পার্ট হলো সামাজিকীকরণ প্রক্রিয়া। তো আমি আজকে তোমাদের সামনে সে সামাজিকীকরণ প্রক্রিয়া নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তবে আমার ক্লাসের অনেকের অনেক ধরনের অভিমত আছে বা অভিমত থাকতেও পারে, তবে আমি আমার নিজের মতো করে আপ্রাণ চেষ্টা করি প্রত্যেকটা ক্লাস সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। কারণ মাছ ধরে খাওয়ানোর চেয়ে মাছ ধরাই যদি শিখিয়ে দেই তাহলে আমি মনে করি শ্রেষ্ঠত্ব শিক্ষা হয়। তাই আমি চেষ্টা করি প্রথম থেকে সবটাই বুঝিয়ে দেওয়ার। এখানে কোনো পরীক্ষার প্রস্তুতি নয়, এখানে সম্পূর্ণ বিষয়টাকে বোঝানোর চেষ্টা আমি করি। তবু যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, আমরা আমাদের ক্লাসের মূল বিষয়ের দিকে চলে যাই। আমাদের আজকের ক্লাসের বিষয় হলো সামাজিকীকরণ প্রক্রিয়া। তো আমাদের প্রথমেই প্রশ্ন জাগে, সামাজিকীকরণ কাকে বলে? না হলে আমরা সামাজিকীকরণ প্রক্রিয়া সম্পর্কে জানবো কিভাবে? তো সামাজিকীকরণ কাকে বলে সেই সম্পর্কে আমি তোমাদের বলছি। সামাজিকীকরণ হলো ব্যক্তির একটি সামাজিক শিখন প্রণালী, যে প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি কিছু বিশ্বাস ও সামাজিক আদর্শে শিক্ষা লাভ করে এবং তার পরিবার ও সংস্কৃতির উপযোগী আচরণ অর্জন করে, তাকে সামাজিকীকরণ বলে। আমি আবার একবার বলছি, সামাজিকীকরণ হলো ব্যক্তির একটি সামাজিক শিখন প্রণালী, যে প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি কিছু বিশ্বাস ও সামাজিক আদর্শ শিক্ষা লাভ করে এবং তার পরিবার ও সংস্কৃতির উপযোগী আচরণ করে, তাকেই বলা হয় সামাজিকীকরণ। এক কথায় বলতে গেলে সামাজিকীকরণ হলো কোনো একজন ব্যক্তি তার পরিবেশের সঙ্গে চলতে গিয়ে যে আচার আচরণগুলি করে এবং সমাজের ভিত্তিতে যে আচরণ গড়ে ওঠে সেটাই হলো কি সামাজিকীকরণ। এবার সামাজিকীকরণের যে প্রক্রিয়ার মাধ্যমে সামাজিকীকরণ ঘটে থাকে, মানে কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে সামাজিকীকরণ ঘটে থাকে, আমরা অবশ্যই বলছি সামাজিকীকরণ কাকে বলে, তাহলে সামাজিকীকরণ কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে ঘটে, মানে কিভাবে সামাজিকীকরণ আমাদের মধ্যে ঘটে। প্রথমত হলো যান্ত্রিক অনুবর্তন বা সক্রিয় অনুবর্তনের মাধ্যমে সামাজিকীকরণ আমাদের মধ্যে ঘটে। তাহলে অবশ্যই প্রশ্ন জাগে যে যান্ত্রিক অনুবর্তন কি? হ্যাঁ, যান্ত্রিক অনুবর্তন বলতে বোঝায় যে যন্ত্রচালিত জিনিস না, কিন্তু যান্ত্রিক অনুবর্তন বলতে বোঝায় যে আচরণের পরিবর্তনের জন্য বলবর্ধক প্রয়োগ করা। অর্থাৎ বলবর্ধক দুই ধরনের হতে পারে, একটা হলো ইতিবাচক বলবর্ধক আর একটা হলো নেতিবাচক বলবর্ধক। শিশুকে আদর করলে তার আচরণের পরিবর্তন ঘটার সম্ভাবনা দেখা যায়। যেমন ধরো, পুরস্কার পাওয়ার আশায় বহু শিক্ষার্থী ভালো আচরণ করে। মোট কথা, ইতিবাচক বলবর্ধকের মাধ্যমে শিশুকে বহু সামাজিক আচরণ শেখানো যায়। ঠিক আছে, তাহলে আচরণ বলতে যে প্রক্রিয়ার মাধ্যমে সামাজিকীকরণ ঘটে, সেটা যান্ত্রিক অনুবর্তন বলতে যন্ত্র দিয়ে নয়। অর্থাৎ কোনো শিশুর সঙ্গে যদি ভালো ব্যবহার করা হয়, তাকে কোনো পুরস্কারের আশায় আসে কি করা হয়, পুরস্কারের লোভ দেখানো হয়, তাহলে সে কি করে তোমার সঙ্গে ভালো আচরণ করে। এই যে আচরণ করাটা, সেটাই হলো কি যান্ত্রিক অনুবর্তন। যার ফলে তুমি শিশুর কাছ থেকে একটা ভালো কি করতে পারো, শিশুর কাছ থেকে একটা ভালো ব্যবহার আশা করতে পারো। তারপর হলো ভূমিকা শিখন। মানে ভূমিকা শিখন মানে প্রাথমিকভাবে কিভাবে শেখানো হয় না, ভূমিকা শিখন হলো সমাজে বসবাস করতে গিয়ে ব্যক্তিকে বিভিন্ন ধরনের কাজ করতে হয়। অর্থাৎ যেমন ধরো বিভিন্ন ভূমিকায় অংশগ্রহণ করতে হয়। বিভিন্ন ভূমিকায় অংশগ্রহণ করতে গিয়ে ব্যক্তি সহজেই বিভিন্ন ধরনের আচরণ করতে শেখে। এর মধ্যে দিয়ে ব্যক্তির সামাজিকরণ ঘটে। মানে ভূমিকা শিখন বলতে গিয়ে প্রাথমিকভাবে যেটা শেখা হয় কি, অর্থাৎ তুমি যে যার মতো করে আমি যেভাবে বলছি এভাবেই করতে হবে এমন তো নয়। অর্থাৎ তুমি যেভাবে তোমার প্রাথমিক আচরণটা ব্যবহার করবে, তুমি যেভাবে একটা শিশুকে আয়ত্ত করাতে পারবে, এটাই হলো কি ভূমিকা শিখন। তারপর হলো পর্যবেক্ষণমূলক শিখন। পর্যবেক্ষণ বলতে এটার কোনো পর্যবেক্ষণ করে দেখা। তাহলে পর্যবেক্ষণ শিখন বলতে বোঝায় নাকি যে শিশুরা পর্যবেক্ষণের মাধ্যমে অন্যকে যে সমস্ত আচরণ করতে দেখে সেগুলি পরবর্তীকালে অনুকরণ করে। উদাহরণস্বরূপ যেমন ধরো আমরা বলতে পারি, মেধাবী ছাত্র বা ছাত্রীর বাড়ির কাজ করতে উৎসাহ দেখালে অন্যান্য ছাত্রছাত্রীরাও ওই কাজ করার জন্য আত্মপ্রকাশ করে। এক্ষেত্রে পর্যবেক্ষণ শিক্ষার্থীদের সামাজিকরণে সহায়ক। অর্থাৎ পর্যবেক্ষণ বলতে এটাই বলা হয় শিক্ষকের সামনে, মানে ছাত্রছাত্রীদের সামনে বা শিশুর সামনে যে বিষয়টা আমরা ব্যবহার করি বা যে ধরনের আচার আচরণ করি, শিশুরা সেই আচরণটাই আমাদের কাছ থেকে শেখার চেষ্টা করে। অর্থাৎ কারোর বাড়ির পাশে যদি একজন ইঞ্জিনিয়ার থাকে, কারোর বাড়ির পাশে যদি একজন ডাক্তার থাকে, তাহলে ওই পাশের বাড়ির ছেলেটা অথবা ওই পাশের বাড়ির মেয়েটা কি তাকে পর্যবেক্ষণ করে দেখা শিখতে চেষ্টা করে যে আমরাও কি হব, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব। এই যে পর্যবেক্ষণ, এটা হলো কি পর্যবেক্ষণ, অর্থাৎ পরিবেশটা অনেকটা কি করে গুরুত্ব দেয়। তারপর হলো একমি ভবন, ঠিক আছে। একমি ভবন বলতে কি বোঝায়? একমি ভবন নয় এটা, সরি, একাত্মী ভবন, এটাকে বলা হয় একাত্মী ভবন। তো একাত্মী ভবন বলতে কি বোঝায়? একাত্মী ভবন হলো এমন এক ধরনের একটি শিখন প্রণালী যার সাহায্যে শিশু বা ব্যক্তি অন্য ব্যক্তির বৈশিষ্ট্য বা গুণাবলীকে নিজের বৈশিষ্ট্য বলে মনে করে। তাছাড়া একাত্মীভবন এবং অনুকরণ অনেক সময় একই বলে মনে হলেও দুটি কিন্তু এক নয়। অনুকরণে অন্যের আচরণকে অস্থায়ীভাবে গ্রহণ করা হয়, অন্যদিকে একাত্মীভবন অন্যের আচরণকে স্থায়ীভাবে ও গভীরভাবে গ্রহণ করা হয়। বহু শিশু মাতা পিতার সঙ্গে নিজেকে একাত্ম ঘোষণা করে। অর্থাৎ একাত্মীভবন বলতে কি বোঝানো হয়েছে? অন্যকে দেখে যেটাকে শেখা। অর্থাৎ অনেক শিশুকে অধিকাংশ শিশুই তার মা বাবার আচরণটাকে দেখে। তার একজন বাবা পুলিশ থাকলে সে ছেলেও পুলিশ হওয়ার চেষ্টা করে, ইঞ্জিনিয়ার থাকলে ইঞ্জিনিয়ার হওয়ার চেষ্টা করে। এই যে একটা দিকে চলে যাওয়া, কিন্তু একাত্মীভবন কিন্তু দুটো জিনিস একরকম নয়। একজনকে অনুসরণ করবে এমন নয়, শিক্ষককেও হতে পারে, পাশের বাড়ির আরেকজনকেও হতে পারে, পরিবেশের একজনকেও হতে পারে। এটা হলো কি একাত্মীভবন। তারপর হলো প্রত্যক্ষ শিক্ষাদান। প্রত্যক্ষ শিক্ষাদান পদ্ধতি কি? অবশ্যই প্রত্যক্ষ শিক্ষাদান পদ্ধতি বলতে আমরা ওই জিনিসটাকে বুঝবো যে অনেক ক্ষেত্রে শিশুর সামাজিকরণের জন্য তাকে প্রত্যক্ষভাবে শিক্ষাদান করা হয়। শিশুর করণীয় বিষয়গুলি সম্পর্কে মৌখিক নির্দেশনা দেওয়া হয়, যে এই নির্দেশ মতো কাজ করলে তাকে পুরস্কৃত করা হয়, আবার কাজ না করলে বকাবকি করা হয়। এই ধরনের যে প্রত্যক্ষ শিক্ষাদান শিশুর সামাজিক আচরণের শিক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ শিশুকে প্রলোভন দেখিয়ে যে যেমন ধরো কোনো কোনো শিশুকে বলা হয় পরীক্ষায় পাশ করলে তাকে ওটা কিনে দেওয়া হবে, পরীক্ষায় পাশ করলে তাকে ওটা কিনে দেওয়া, ভালো পড়াশোনা করলে তাকে ওটা কিনে দেওয়া হবে। তারপর তাছাড়া যেমন ধরো বলা হয় কি ওটা করলে তাকে ওই জিনিসটা দেওয়া হবে। এই যে প্রলোভন দিয়ে করানো হয় এটাকে বলা হয় কি প্রত্যক্ষ শিক্ষাদান। এবার হলো আমরা ওই জিনিসটা বুঝলাম যে সামাজিকরণের বিভিন্ন দিকগুলো বা সামাজিক যে প্রক্রিয়ার মাধ্যমে সামাজিকরণগুলো ঘটে সেগুলি হলো যান্ত্রিক অনুবর্তন, সক্রিয় অনুবর্তন, তারপর হলো ভূমিকা শিখন, পর্যবেক্ষণ শিখন, তারপর হলো একাত্মীভবন এবং প্রত্যক্ষ শিক্ষাদান। এবার আমরা আসবো সামাজিকরণের মাধ্যম কি, ঠিক আছে? এগুলো তো শিখবে, এগুলির মাধ্যম মানে কিভাবে, গাড়ি দিয়ে শিখবে নাকি এমনিতে শিখবে? তাহলে এগুলির মাধ্যম কি? আমরা যেমন এখান থেকে আগরতলা যেতে হলে, কোথাও যেতে হলে গাড়ি দিয়ে যাই, তো এটা কি আমাদের মাধ্যমটা হলো কি গাড়ি। ঠিক সেম ভাবে সামাজিকরণেরও কিছু মাধ্যম রয়েছে। সামাজিকরণের মাধ্যমটা কিন্তু আবার গাড়ি নয়, সামাজিকরণের মাধ্যমটা হলো শিক্ষক ও বিদ্যালয় পরিবেশ। মানে তারা শিক্ষক দ্বারা অনুপ্রাণিত হবে বা বিদ্যালয় পরিবেশ দ্বারা অনুপ্রাণিত হবে। প্রথমত হলো শিক্ষক বা পরিবেশ। যেমন সমাজে বসবাসকারী মানুষকে সমাজের রীতিনীতি, তাছাড়া নিয়ম কানুন মেনে চলতে হয়। শিক্ষক ও বিদ্যালয় পরিবেশ, যেমন ধরো শিক্ষক সমাজে বসবাসকারী মানুষকে সমাজের রীতিনীতি ও নিয়ম কানুন মেনে চলতে হয়। শিক্ষক ও বিদ্যালয় পরিবেশ শিশুকে তথা শিক্ষার্থীকে ওইসব সামাজিক রীতিনীতি, আচার আচরণ, বিভিন্ন ধরনের প্রচলিত প্রথা ও মূল্যবোধ সম্পর্কে অবহিত করে। অর্থাৎ শিক্ষক ও বিদ্যালয়ে কি এসব জিনিস শেখানো হয়, কার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহারের উপযোগী হবে, কি ব্যবহার করলে সে ভালো ফল পাবে, কিভাবে তাকে সমাজে চলতে হবে, সমাজের আচার আচরণ সম্পর্কে তারা কোথা থেকে জানতে পারে? শিক্ষক অথবা বিদ্যালয় পরিবেশ থেকে তারা জানতে পারে। অর্থাৎ কর্তব্য পরায়ণও তারা এখান থেকে হতে পারে। তারপর পিতামাতা ও গৃহ পরিবেশ। তাহলে আমাদের সমাজে চলতে গেলে সবচেয়ে প্রথম হলো পিতামাতা, অর্থাৎ পিতামাতাই হলো প্রথম গৃহশিক্ষক। তাহলে পিতামাতা বা গৃহ পরিবেশের মধ্যে যে যেভাবে পালিত হয়, যেমন শিশু সামাজিকরণের হাতে খড়ি হয় পরিবারের মাধ্যমে, অর্থাৎ তথা গৃহ পরিবেশে। সমাজের একটি ক্ষুদ্রতম প্রতিষ্ঠানও গৃহ পরিবারকে বোঝানো হয়, অর্থাৎ পরিবারকে বোঝানো হয়। শিশু পরিবারের মধ্যে ধীরে ধীরে বেড়ে ওঠে এবং গৃহে পিতামাতা ও পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে মিথস্ক্রিয়ায় অংশ নেয়। মায়ের কোলে বসে শিশু বুঝতে শুরু করে পরিবারের বিভিন্ন সদস্য সদস্যদের মধ্যে পারস্পরিক সম্পর্ক। ফলে সময়ের সঙ্গে সঙ্গে পরিবারের মধ্যে থেকে তার সামাজিক পরিবর্তন বা সামাজিকরণ হতে দেখা যায়। তো সামাজিকরণ গৃহ পিতামাতা অর্থাৎ পরিবেশ থেকে, যেমন ধরো কোনো একটা শিশুকে যদি আমেরিকায় একটা শিশু জন্মগ্রহণ করে তাহলে সে জন্ম থেকে ইংরেজি ভাষা শিখতে শুরু করে। এই যে বা ইংরেজি ভাষা শিখতে হলে বা ওখানকার যে আচার আচরণ বা ওখানকার যে সিস্টেমে চলা সেভাবে সে চলতে শুরু করে, মানে ওখানকার সামাজিকরণ সমাজটা যেভাবে চলছে সেমভাবে আমাদের এখানে বাংলা ভাষায়, আবার কথ্য ভাষা, আবার আছে কি গ্রাম্য ভাষা, এইসব ভাষা শিশুরা জন্ম থেকে শিখে নেয়, যেটা যে জায়গা থেকে শিখে এটা হলো কি পিতামাতা বা গৃহ পরিবেশ। এই জন্য গৃহ পরিবেশকে অনেক সময় ক্ষুদ্র বিদ্যালয়ও বলা হয়ে থাকে। তারপর হলো শিক্ষা খেলার সাথী ও সহপাঠী। তাছাড়া রয়েছে খেলার সাথী এবং সহপাঠী, মানে তাদের খেলার সাথীদের কাছ থেকেও তারা অনেক কিছু শিখতে পারে। যেমন ধরো শিশুরা খেলার সাথীরা এবং সহপাঠীরা সাধারণত শিশুর সমবয়সী হয়ে থাকে। এই কারণে একজন শিশু অন্যজনের সঙ্গে একই প্রকারের আগ্রহ দেখায় বা স্বাভাবিক পরিবেশে শিশু যখন পরস্পরের মধ্যে সম্পর্ক স্থাপন করে শেখে, তখন তাদের মধ্যে কতগুলি ইতিবাচক মনোভাব সৃষ্টি হয়। যেমন ধরো সহযোগিতার মনোভাব, সামাজিক দায়িত্ববোধ, মূল্যবোধ সম্পর্কে তারা সচেতন হতে পারে সেই খেলা বা সহপাঠীর মাধ্যমে। অর্থাৎ সহপাঠী বা খেলার মাধ্যমে তারা একটা দলবদ্ধ গঠন করতে পারে বা অন্য একটা শিশু কিভাবে আচরণ করছে সেই জিনিসটা দেখতে পারে। এইভাবে তারা কি হয়ে যায়, এখান থেকেও একটা সামাজিকরণ ঘটে থাকে। এবার আমরা এই জিনিসগুলি থেকে কি শিখলাম, অর্থাৎ শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য হলো সামাজিকরণ। আমাদের যদি প্রশ্ন আসে যে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কি, সেটা হবে শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য হিসাবে আমরা বলতে পারি সামাজিকরণ খুবই গুরুত্বপূর্ণ। তারপর হলো শিক্ষা শিশুর মধ্যে সামাজিক গুণাবলী, যেমন ধরো শিক্ষার শিশুর মধ্যে কি কি সামাজিক গুণাবলী গড়ে তোলে, যেমন ধরো সহানুভূতি, সহযোগিতা, সহাবস্থান, সহমর্মিতা, দলীয় গতিধর্মিতা জাগিয়ে তোলে কি সামাজিকরণ। শিক্ষার মধ্যে যে সামাজিক গুণাবলীগুলি, সেই সামাজিক গুণাবলীকে কে কে কি কি জাগিয়ে তোলে, সহানুভূতি, সহযোগিতা, সহাবস্থান, সহমর্মিতা, দলীয় গতিধর্মিতা জাগিয়ে তোলে কি শিক্ষার মধ্যে সামাজিকরণ। তারপর হলো শিক্ষার দ্বারা শিশু ধীরে ধীরে সামাজিক নাগরিকে পরিণত হয়, তাই শিক্ষাকে সামাজিকরণের প্রক্রিয়াও বলা হয়ে থাকে। অর্থাৎ শিক্ষার দ্বারাই কি করছে, শিশু ধীরে ধীরে সামাজিক নাগরিকে পরিণত হতে শুরু করে এবং শিক্ষাকে সামাজিকরণের প্রক্রিয়া বলে, এই জন্য শিক্ষাকে সামাজিকরণের প্রক্রিয়াও বলা হয়ে থাকে। তারপর হলো সামাজিক পরিবর্তন হলো মানুষের জীবন দ্বারা আচার আচরণ, বিশ্বাস, মূল্যবোধ, সামাজিক বিশ্বাস, মনোভাব, নেতৃত্ব, অর্থনীতি পরিবর্তন, যেগুলি হলো কি সামাজিক পরিবর্তনের ফলে সৃষ্টি হয়ে থাকে। তারপর হলো আমরা সামাজিক পরিবর্তন হলো মানুষের জীবন দ্বারা আচার আচরণ, বিশ্বাস, মূল্যবোধ, সামাজিক বিশ্বাস বা মনোভাব, নেতৃত্ব, অর্থনীতি পরিবর্তন করে থাকে। তো এগুলিকে বলা হয় সোশিয়াল চেঞ্জ। তারপর হলো কি সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়া, মানে আমরা এই জিনিসটা থেকে কি শিখতে পারলাম, সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়া। যেমন ধরো ইন্টারাকশন, অর্থাৎ সোশিয়াল ইন্টারাকশন যেগুলিকে বলা হয়, তার মধ্যে রয়েছে কি সচেতন মানব গোষ্ঠীর ক্রিয়া প্রতিক্রিয়া সম্পূর্ণ, তারপর হলো ভাব বিনিময়, মানবীয় সম্পর্ক তারপর স্থাপিত হয়, তারপর হলো বস্তুর বিনিময়, মানুষের জীবন ধারণের প্রয়োজন পূরণ, এগুলি সবগুলি হয় কি সোশিয়াল ইন্টারাকশনের মধ্যে। তারপর হলো কি সামাজিক প্রক্রিয়া। তো সামাজিক প্রক্রিয়া সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি এই সামাজিকরণের মাধ্যমে। যেমন ধরো সামাজিক প্রক্রিয়ার মধ্যে কি রয়েছে, সোশিয়াল প্রসেস যেটাকে বলা হয়, সোশিয়াল প্রসেসের মধ্যে কি কি রয়েছে সে সম্পর্কে আমরা জানতে পারি। সোশিয়াল প্রসেসের মধ্যে রয়েছে কি প্রতিযোগিতা, সমবেদনা, বিবাদ, অভিযোজন, সহাবস্থান, কৃষ্টিমূলক সমন্বয়, আত্মীকরণ প্রভৃতি। এগুলি হলো সোশিয়াল প্রসেসের মধ্যে রয়েছে, সামাজিক প্রক্রিয়ার মধ্যে যেগুলি রয়েছে। তারপর হলো কি শিশুর সামাজিকরণের মুখ্য ভূমিকা পালন করে থাকে কে? বিদ্যালয়। শিশুর সামাজিকরণের মুখ্য ভূমিকা পালন করে থাকে বিদ্যালয়। বিদ্যালয়কে এই জন্য সমাজের ক্ষুদ্র সংস্করণও বলা হয়ে থাকে। বিদ্যালয়কে সমাজের কি বলা হয়ে থাকে? ক্ষুদ্র সংস্করণ হিসাবেও বলা হয়ে থাকে। যেমন ধরো এই কথাটা বলেছিল বিদ্যালয়কে সমাজের ক্ষুদ্র সংস্করণ এবং সামাজিক প্রতিষ্ঠান হিসাবে গণ্য করেছিলেন, সেটা হলো জন ডিউই বলেছিলেন যে বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ বা সামাজিক প্রতিষ্ঠান। তারপর হলো 2 মাস বয়সে শিশুর উদ্দীপকের প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। কত মাস বয়সে? 2 মাস বয়সে শিশুর উদ্দীপকের প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এই সময় থেকে শিশুর সামাজিকরণ শুরু হয়। আমাদের প্রশ্ন আসতে পারে কোন সময় থেকে শিশুর সামাজিকরণ শুরু হয়? 2 মাস বয়স থেকে শিশুর সামাজিকরণ শুরু হয়। ঠিক আছে।
তারপর হলো সামাজিক পরিণমন বা সোশ্যাল ম্যাচুরেশন। সামাজিক পরিবর্তন হলো, সামাজিক পরিণমন হলো একটি নির্দিষ্ট বয়সের উপযোগী সমস্ত সামাজিক বৈশিষ্ট্য আয়ত্ত করা। সমস্ত সামাজিক বা একটা নির্দিষ্ট বয়সে এসে সব সামাজিক বৈশিষ্ট্যগুলিকে আয়ত্ত করাই হলো কি সোশ্যাল ম্যাচুরেশন বা সামাজিক পরিণমন। এই ছিল তোমাদের সামাজিকরণ। কতটুকু বুঝতে পেরেছো তা জানিয়ে অবশ্যই আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, নমস্কার।